আসসালামু আলাইকুম। রমজান ঈদের আরও একটি প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি। আর এই ড্রেসটা নিয়ে কারাকারি যে কী পরিমাণ হয়েছে এটা আপনারা অনেকেই জানেন। তো এবার কিন্তু নতুন আরও অনেকগুলি কালার চলে এসেছে, যেটা আগে আপনারা একটি কালারে পেতেন, সিলেক্টেড যে কালারটা ছিল। তো অনেক আপুদের রিকোয়েস্টে কিন্তু নতুন কিছু কালার আমরা নিয়ে চলে এসেছি। এখানে আপনারা তিনটি নতুন কালার পাবেন, আর আগের কালারটা তো আছেই। আমরা প্রত্যেকটি কালারে এক এক করে আপনাদেরকে খুলে দেখাবো। এবং যারা এই ড্রেসগুলো অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকে যে কালারগুলো আপনাদেরকে দেখাবো এক নজরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। এই কালারটা দেখেন, এত ডিমান্ডেবল একটি কালার। এবং হচ্ছে সর্বশেষ এখন যেই কালারটা দেখাচ্ছে এটা এটা আর এটা কিন্তু সিমিলার। আপনারা যারা এই কালারটা অর্ডার করবেন, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই যখন খুলবো। আপনারা যদি এটা নেন তাহলে এটার উপর টিকমার্ক করবেন। এখন স্ক্রিনশট নেবেন, আমি সময় দিচ্ছি, হ্যাঁ। আর এটা নিলে এটার উপরে স্ক্রিনশট নেবেন, টিকমার্ক দিবেন, যেহেতু এই দুটি কালার একেবারে সিমিলার। সো আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু পরে বলে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, প্রিমিয়াম একটি কালেকশন পাচ্ছেন। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের যে ফিনিশিং, মাশাআল্লাহ, এত দারুণ একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন। এখানে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এই সিকোয়েন্সগুলি আপনাদের শরীরে বাঁধবে না। অনেক সিকোয়েন্স আছে যেগুলো হচ্ছে যাদের বেবি আছে ওনাদের জন্য খুবই কষ্ট হয়ে যায়, যেমন হচ্ছে বেবিরা খুবই কষ্ট পায় সিকোয়েন্সের কারণে। তো এ যারা অনেকে আছেন যে বেবির কারণে সিকোয়েন্সের ড্রেস পরাই বাদ দিয়ে দিয়েছেন, তো তাদেরকে বলবো আপনারা এই ড্রেসটা নিতে পারেন, because এটা আপনার সিকোয়েন্সে কোনো সমস্যা করবে না, আপনার বেবিরও কোনো প্রবলেম হবে না। আর এটার যে এমব্রয়ডারিটা আছে, এই এমব্রয়ডারিটাও কিন্তু খুবই কমফোর্টেবল। আর কাপড়টা তো একদম হচ্ছে মাখনের মতো সফট একটি কাপড় পাচ্ছেন, প্রিমিয়াম কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল এবং হচ্ছে অনেক দিন ধরে, লং টাইম ধরে আপনি ইউজ করার মতো একটি কাপড় পাচ্ছেন এই ড্রেসের সাথে। এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক কাপড়ে বলেন যে জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়গুলো নর্মাল থাকে কেন, বিভিন্ন পেজের থেকে নিই নর্মাল কাপড় সালোয়ারের কাপড় পাই, বাট আমাদের এই ড্রেসটা আপনি নিতে পারেন, আপনার ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে। এটার সাথে এত ভালো মানের কাপড় আপনি পাচ্ছেন, সালোয়ারের কাপড়টাও প্লাস হচ্ছে যেই ওড়নাটা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুইটা পাশে এত সুন্দর নিখুঁত একটি কাটওয়ার্কের ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে এত সুন্দর গর্জিয়াসভাবে এমব্রয়ডারি করা থাকবে। আর কাপড়টাও কিন্তু একদমই প্রিমিয়াম কটনের ভিতরে কাপড়ের শাইনিংটাই দেখতে পাচ্ছেন। এখানে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তার একটু ড্রেসটা একটু সরাও। এই যে এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই পাবেন। হ্যাঁ, আমি যখনই কাছে নিই দেখেন কালারটা কেমন অরেঞ্জ হয়ে গেছে। তো ক্যামেরা রেজলিউশনের জন্য অনেক সময় কালারগুলো একটু লাইট ডিপ হয়। আপনারা যারা অনলাইনে সবসময় কেনাকাটা করেন এই বিষয়টা আপনার অবশ্যই স্যাক্রিফাইস করে কিনতে হবে। নতুন যারা কিনতেছেন, যারা সবসময় কেনাকাটা করেন সে আপুদের কোনো প্রবলেম হয় না, বাট ঈদের সময় কিন্তু নতুন অনেক কাস্টমার আমাদের কাছে এসে থাকেন। তো আপনারা এই একটি বিষয়কে একটু স্যাক্রিফাইসের দিকে দেখতে হবে, অথবা যদি কালার নিয়ে একটু বেশি কনফিউশন থাকে আমাদের ফার্স্ট আউটলেট হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আর একটু সহজ করে বললে চাঁদনি চক মার্কেটের একটি গেট হয়, আপনারা যেই কাউকে জিজ্ঞেস করলে হবে যে চাঁদনি চক মার্কেট কোনটা। একদম মেইন যে গেট আছে গেটের ডান পাশে নিচতলাতেই শপ নাম্বার বিশ, ডান পাশে তাকালেই আপনি আমাদের শোরুমটা দেখতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের শোরুমে যারা এই পর্যন্ত ভিজিট করেছেন আপনারা জানেন আমাদের শোরুমটা চাঁদনি চক মার্কেটের সবচাইতে বড় শোরুম এবং আমাদের এখানে কাস্টমারও অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি কী কারণে থাকে সেটা আমি প্রায় ভিডিওতে বলে দিই। আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why হচ্ছে আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা যারা ঘরে বসে নতুন এবং আনকমন প্রোডাক্ট পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখতে হবে, তাহলে আপনি প্রতিদিন নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা। আরেকটি বিষয়, এই ড্রেসের কিন্তু এখন কস্টিং প্রাইস আমাদের বেড়ে গিয়েছে। আগে যেই প্রাইসে আমরা দিতে পেরেছি, আমরা কিন্তু চাইলে এটার কিন্তু ওই প্রাইসে দেওয়া এখন কোনোভাবেই পসিবল হচ্ছে না। তারপরও হচ্ছে আমি একটা বিষয় চিন্তা করেছি, যেহেতু এটা আমাদের টপ সেলিং সেলেবল একটি প্রোডাক্ট, যেহেতু অনেক আপুরা এটার জন্য অনেকদিন ধরে আশা করে আছেন কবে রিস্টক হবে, তো দেখা যায় প্রাইসটা বেড়ে গেলে সে আপুদের মনে একটু কষ্ট যাবে। That's why হচ্ছে আমি এটার রিটেল যে প্রাইসটা আছে, রিটেল প্রাইসটা আগেটাই রাখছি মাত্র ষোলোশো টাকা। কোনো পেজ, কোনো চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এটা ষোলোশো টাকা আপনাদেরকে দিতে পারবে না এই কোয়ালিটিটা। তো আমরা আপনাদেরকে এখন এটা দিচ্ছি ষোলোশো টাকা করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটি প্রাইজে। আর যারা পাইকারি নেবেন, পাইকারিদের জন্য অবশ্যই দুঃসংবাদ আছে আপনাদের জন্য। এটার প্রাইসটা আগের যে কস্টিংটা ছিল সেটা থেকে একটু বেড়ে গিয়েছে, এটা কস্ট প্রাইস বেড়ে গেছে অনেক, কাপড়ের ঘেরের কারণেই এই সমস্যাটা হয়েছে। সো এটা হচ্ছে আপনার সালোয়ার কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। আমরা সবসময় আমাদের যে ভিডিওগুলি আছে আমরা একদমই ন্যাচারাল করার ট্রাই করি। যেটা যখন যেটা দাম কমবে সেটা আমরা তখনই বলে দিই, এটা দাম কমে গেছে আমরা কমিয়ে দিলাম। এবং যেটা যখন একটু দাম যখন কস্টিং বাড়ে কোনোভাবেই যখন আমরা আর পারি না, যেহেতু আমাদের নিজেদের তো স্টাফ আছে, নিজেদের দোকান কষ্ট আছে, সব কিছু মিলিয়ে যখন যদি আমরা আর কোনোভাবে পারতেছি না তখন আমরা অবশ্যই সেটা দাম একটু বাড়াতে হয়। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আর অনেক বড়। আর অন্যান্য পেজের মতো আমরা অনেক বেশি লাভ করি না। আপনারা যারা রেগুলারলি পাইকারি এবং খুচরা নেন আমাদের কাছ থেকে, আমাদের প্রফিট মার্জিনটা খুবই সীমিত। That's why হচ্ছে এই যে বিষয়গুলো আমাদেরকে বলতে হয়, ক্লিয়ারলি আপনাদেরকে বোঝাতে হয়। সো আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে ফেলবেন, অথবা আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে পারচেস করে ফেলবেন। দুটি শোরুমের অ্যাড্রেসটা অলমোস্ট আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। আচ্ছা, মানে ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা দেওয়া হয়নি। তো ধানমন্ডিটা হচ্ছে ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে। আপনি ধানমন্ডি ছয় নম্বরে গণস্বাস্থ্য হাসপাতাল যে কেউ চিনে, আপনি হচ্ছে গণস্বাস্থ্য স্বাস্থ্য হাসপাতালের ঠিক অপর পাশে আমরা, রাস্তার এই পাশ আর রাস্তার ও পাশ, রাস্তার অপোজিটে যে বিল্ডিংটা দেখবেন সেই বিল্ডিংয়ের লিফটে নয় চলে আসবেন। আমি একদম সহজভাবে বলেছি আপনাদেরকে, ন্যাচারালভাবে, যেন আপনাদের চিনতে সুবিধা হয়। তো লিফটে নয় আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। এখানে একটি কমার্শিয়াল স্পেস, এটা সম্পূর্ণটাই ফ্লোরটাই আমাদের। সো আপনার জাস্ট হচ্ছে আসার সময় স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন, যেহেতু এটা চাঁদনি চক শোরুমের মতো এরকম ড্রেস ডিসপ্লে করা থাকে না, স্ক্রিনশটগুলো যে এরকমভাবে ডিসপ্লে করা থাকে না এবং পলি করা থাকে, স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসলে পছন্দের প্রোডাক্টগুলো এখান থেকে একদম রিল্যাক্সে কেনাকাটা করে নিতে পারবেন।
আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা থাকুন। আল্লাহ হাফেজ।